আস্তাগফিরুল্লাহ, ফরিদগঞ্জে একজন কুসন্তান তার মাকে কুপিয়ে হত্যা করেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা যে ফরিদগঞ্জে একজন সন্তান তার মাকে কুপিয়ে হত্যা করেছে। যে মায়ের তলে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত জান্নাত, সেই মাকে যারা হত্যা করতে পারে এরা মানুষ না, এরা নরপশু, এরা পিশাচ, এরা জানোয়ার চাইতেও ক্ষতিকর। এরা মানুষ নামে পশু, এদের আসলে পৃথিবীতে স্থান হওয়া উচিত না, জান্নাতে তো হবেই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে, জান্নাত মায়ের পায়ের নিচে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, এক সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে আমার সুন্দর আচরণ পাওয়ার উপযুক্ত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা সুম্মা মান। পরে জিজ্ঞাসা করলো, এরপরে কে? বললেন উম্মুকা সুম্মা মান। তারপরে কি? বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা মান ক্বালা আবুকা, তারপরে কি? বলে তোমার বাবা। তাহলে এই হাদিসের থেকে আমরা জানতে পারলাম মা হচ্ছে সুন্দর আচরণ পাওয়ার সবচাইতে উপযুক্ত পাত্র। শাশুড়ি না, বাবা, এরপর অন্যান্য আত্মীয় স্বজন যারা আছে না, তাদের চাইতে সবচাইতে মানে থাকবে, সবচাইতে উচ্চাঙ্গে থাকবে হচ্ছে মা। সেই মাকে ফরিদগঞ্জে একজন মানে গর্ভধারিণী মাকে হত্যা করেছে। আহা, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুল উম্মাহাত ওয়া আদাল বানাত ওয়া মানা ওয়াহাত ওয়া কারিহা ওয়া কিলা ওয়া কাসরাতুল সুয়ালি ওয়া ইজাআতুল মাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা জিনিস হারাম করে দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে পিতামাতার সাথে অসৎ আচরণ করা হারাম করে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, এই জন্য মাকে যে সন্তানগুলো হত্যা করেছে কিসের থেকে? আমাদের এই শিক্ষা ব্যবস্থার অবনতি হওয়ার কারণে, ইসলামিক শিক্ষা তথা সভ্যতার শিক্ষা না থাকার কারণে আজকে মাকে তারা খারাপ আচরণ করতে করতে হত্যা পর্যন্ত করেছে। আজকে যদি কোরআন হাদিসের জ্ঞান তাদের মধ্যে থাকতো, কোরআন হাদিসের শিক্ষা যদি বাবা মা দিতে পারতো, তাহলে এই সন্তান কখনোই মা বাবার জন্য কাল হতো না, বরং মা বাবার জন্য অ্যাসেট হতো, সম্পদ হতো। এই জন্য আমি এই আলোচনা যারা যারা শুনবেন, পৃথিবীর সকলেই যেন তার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, সভ্যতার শিক্ষায় শিক্ষিত করেন। যদি শিক্ষিত করতে পারে তাহলে আমার সম্পদ, আমার সন্তান এটা সম্পদে পরিণত হবে ইনশাআল্লাহ।